আসসালামু আলাইকুম। আমি দেশবাসীর কাছে একটাই আবেদন, আমার ছেলেটা গত 25 তারিখ বিকেল 4টা বাজে আমার মুরকুন মোল্লার গ্যারেজ বাসার সামনে থেকে হারিয়ে গেছে। তারপরে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। আজকে 8 দিন সব জায়গায় আমরা খোঁজখবর নিতেছি, কিন্তু কোথাও তার সন্ধান পাই না। দেশবাসীর কাছে একটাই আবেদন, বেশি বেশি শেয়ার করেন এবং আমি যাতে আমার ছেলেকে অতি তাড়াতাড়ি মানে তার সন্ধান পাই। আপনারা যদি কোথাও এরকম ছেলে দেখেন তাহলে আমাদের এই নিচে নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর আমার ছেলে কোনো কিছু বুঝে না, সে শারীরিকভাবে অনেক অসুস্থ, মানে বুদ্ধি প্রতিবন্ধী, সে কিছু বুঝে না, এমনকি পরনের কাপড় পর্যন্ত সে ফেলে দিতে পারে, সে খাবারও চায় খাবে না, এমনকি এক জায়গায় সে বসেও থাকবে না, সে অনেক অস্থিরতা করবে, ছুটাছুটি করবে। আপনারা যেখানেই তাকে পান আপনারা ধরে থানায় দিবেন, আর না হলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? দেশবাসীর কাছে আমার অনেক আবেদন, আমি আমার এই বড় ছেলে, ঠিক আছে, তার জন্য আজকে আমি 8 দিন যাবৎ ঘরে কোনো ঘুম নেই, খাওয়া নেই, আমি সারা রাত দিন রাস্তায় পড়ে তাকে খুঁজতেছি, কিন্তু এইভাবে তো আমার একা খোঁজা সম্ভব না। আপনারা সবাই মিলে যদি আমার ছেলেটাকে বেশি বেশি শেয়ার করেন, এই শেয়ারের মাধ্যমে হয়তো আমি আমার ছেলেকে ঘরে ফিরে পাবো, ঠিক আছে? তা আপনারা যত সম্ভব এটা শেয়ার করেন। আর আমার ছেলের নাম ঠিকানা বলতে পারবে, ওর নাম আব্দুল্লাহ মেঘ সাহেব। যদি আপনারা দইরা বলেন, মজা দেন বা আদর করেন, তাহলে সে বলবে আমার নাম আব্দুল্লাহ মেঘ সাহেব। তার বাবার নাম ইয়াসিন, তাও সে বলতে পারবে। তার মায়ের নাম হাদিসা, এটাও সে বলতে পারবে। তার ভাই বোনের নাম হাসিব, তামার নাম মিম, ওইটাও সে বলতে পারবে। তার দাদি মারা গেছে, যদি বলেন তাহলে তোমার দাদি কোথায়, তাহলে সে বলবে মারা গেছে, এগুলা সে বলতে পারে। আর যদি বলেন তুমি কোথায় যাবা গাড়ি দিয়ে, তাহলে সে বলবে আমি মোল্লার গ্যারেজ যাবো, শিলমুন যাব। এই কথা বলে সে বাসা থেকে বের হয়েছে, ঠিক আছে? তা আপনারা যেখানেই তাকে পান সন্ধান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ছেলের পরনে ছিল আপনার সবুজ কালার টি শার্ট, লেখা ছিল সৌদি আরব, আর মাথায় ছিল সবুজ রঙের টুপি, আর প্যান্ট ছিল খাকি কালার, জুতা ছিল ব্লু কালার, সুজুতা, ফিতা সিস্টেম, ঠিক আছে? আপনারা যেখানেই পান আমার ছেলেকে আটকে থানায় দিবেন, সে হয়তো আটকা পড়তেছে না, সেই জন্য ধরা পড়তেছে না। আর tongi আমি আশেপাশে যা মানে এলাকা আছে সব আমি খোঁজ খবর নিতেছি, কিন্তু কোথাও।
আর সমস্যা নেই, আপনার নাম্বারটা আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমার নাম্বার, আমার এনে আমার আত্মীয় স্বজনের নাম্বার আছে এবং আমার নাম্বারও আমি দিয়ে দিব, সমস্যা নাই। আপনারা যে যেখানেই আছেন এই বেশি বেশি শেয়ার করেন, আর শেয়ারের মাধ্যমে যেন আমি আমার ছেলেকে পাই, এটাই আমার দেশবাসীর কাছে একটাই আবেদন, ঠিক আছে?
তো গাইস শুনতে পারলেন ওনার মুখ থেকে। তো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিন। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে যদি একটা মানুষের একটা উপকার হয় তো এটা ভালো না? তো ওনার নাম্বারটা আমরা দিয়ে দিতেছি ডিসক্রিপশনে, তো কাইন্ডলি একটু শেয়ার করে দিন আর নাম্বারে একটু যোগাযোগ করেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কিছু বলবেন লাস্ট?
আর বলবো আপনারা যদি পান তাহলে আপনাদেরকে আমি সম্মান করব, ঠিক আছে? আপনাদেরকে আমি সম্মান করব। আমার ছেলেরে যেই পাই দিবেন আমি যথাসম্ভব সম্মান করার চেষ্টা করব, ঠিক আছে? ইয়া করব, সম্মান করব, ঠিক আছে?
ঠিক আছে, তো ঠিক আছে।